Bhoot FM with MJ.
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো। আমিও অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও চলে এলাম নতুন একটি এপিসোড নিয়ে। আমি জীবন, আপনাদের সাথে ভূত এফএম উইথ এমজেতে। আমরা অনেকেই ভূত প্রেত এগুলা বিশ্বাস করি, আবার অনেকেই বিশ্বাস করি না। তবে যার সাথে ঘটে যায় সেই মানুষটাই শুধু উপলব্ধি করতে পারে বিষয়টা। তো প্যারানর্মাল যে বিষয়গুলা, এগুলো কিন্তু সবার সাথে ঘটে না, যার সাথে ঘটে সেই শুধু বুঝতে পারে। আমাদের এরকম ভৌতিক এপিসোড পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়। আজকের ঘটনাটি একজন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা হয়। উনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের কাছে উপস্থাপন করছি। আমার নাম সানি, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। তো আমার সাথে অনেক ভৌতিক বা প্যারানর্মাল অনেক ঘটনাই ঘটে গিয়েছে। তার মধ্যে দুইটি ঘটনা আপনাদেরকে বলবো আজকে। প্রথম যে ঘটনাটি, তখন আমি অনেক ছোট ছিলাম। আমার বয়স তখন এই 2 বছর এর মতো হবে। তো আমি তখন তো ছোট ছিলাম, কিছু বুঝি না। তো ঘটনাটি আমার মায়ের কাছ থেকে শুনেছি। তো আমি পরিবারের একমাত্র সন্তান। আমার আব্বু তো প্রতিদিন কাজে চলে যায়, আর আমার আম্মু আমাকে সামলায়, আর ঘরের সব কাজ তিনি একাই করেন। তো আমার আম্মু আমাকে অনেক আদর করত, প্রথম সন্তান বলে কথা। তো একদিন আমার আম্মু কি করলো, দুপুর যখন 1:30 কি 2টা বাজে, তখন আমার আম্মু আমাকে ঘুম পাড়িয়ে রান্না করার কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ আমার আম্মুর মনে হলো আমার খাওয়ার সময় হয়ে গিয়েছে। তাই তখন আমার আম্মু কাজের ফাঁকে আমাকে দেখতে আসে। তখন আমার আম্মু দেখে আমাকে যে দোলনায় ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিল সেই দোলনাটা নিজে থেকেই জ্বলছে।
আর আমি নাকি ঘুম থেকে উঠে হাসছি আর খেলছি। তখন আমার মা অনেকটা অবাক হয়ে যায়, এটা কি হচ্ছে, এখানে তো কেউই নেই, অথচ দোলনাটা কে নাড়াচ্ছে। তখন আমার আম্মু অনেকটা ঘাবড়িয়ে যায়, অনেকটা ঘাবড়িয়ে দৌড় দিয়ে আমাকে কোলে তুলে নেয়। ঠিক তখনই দোলনাটা বন্ধ হয়ে যায়। সেদিন আমার আম্মু অনেক চিন্তায় পড়ে যায়, কি হলো এটা। পরের দিন কি হলো, আমার আম্মু আমাকে বিছানায় রেখে আমার জন্য ফিটার আনতে রান্নাঘরে যায়। এসে দেখে আমি খেলতে খেলতে বিছানার শেষ মাথায় এসে পড়েছি। একটুর জন্য মা দৌড় দিয়ে আমাকে ধরে ফেলে, না হলে আমি একটুর জন্য বিছানা থেকে মাটিতে পড়ে যাই। আমার মায়ের চিন্তা আরো দ্বিগুণ হয়ে যায়। সেদিন আমার আব্বুর সাথে এই বিষয় নিয়ে কথা বলে। আমার আব্বু বিষয়টা তো গুরুত্ব দেয়নি, মনে করেছেন সামান্যই তো বিষয়, এটাতে মাথা ঘামানো না ঘামানোই বেটার। পরের দিন হঠাৎ করে আমি জানি কোথায় চলে যাই, কেউ আমাকে খুঁজে পায় না। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে আমাকে পাওয়া যায় না। তখন আমার আম্মু আমাকে না পেয়ে কান্না শুরু করে দেয়। বাড়িতে লোক জড়ো হয়ে পড়ে। সেই মুহূর্তে আমার আম্মার আমার কান্নার শব্দ আমার মা শুনতে পায়। সেই কান্নার শব্দ শুনে শুনে আমার আম্মা আমাকে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে আমার আম্মু দেখে আমি একটা ঢুলির ভিতর। আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করি, আমাদের গ্রাম অঞ্চলে ধান রাখার জন্য বাঁশের বেতা দিয়ে অনেক বড় একটা বস্তু বানানো হয়, যেটির উচ্চতা 6 থেকে 7 ফিট হয়ে থাকে এবং চওড়া থেকে 20 থেকে 25 ফিট হয়ে থাকে। এর উপরটা শুধু খোলা থাকে, ভিতরে ধান রাখা হয়। দেখতে ঠিক পানির ট্যাঙ্কির মতো। এটাকে আমাদের গ্রামের ভাষায় ডুলি বলা হয়ে থাকে। তো এটির ভিতর আমাকে দেখতে পায়। আমি অনেক জোরে কান্না করছি। তখন আমার আব্বু আম্মু অবাক হয়ে যায়, এটার ভিতর গেল কিভাবে। তখনই সবাই বলা বলি শুরু করলো, তোমাদের ঘরে কিছু একটা আছে যে তোমার ছেলের ক্ষতি করবে।
তখন আমার আব্বু বুঝতে পারলো এখানে কিছু একটা আছে এবং আমার হাতের নিচে, দুই হাতের নিচে লাল দাগ হয়ে গিয়েছিল, যে একজনকে তুলে নিয়ে গেলে যেরকম হাতে ব্যথা পায় বা দাগ হয়ে যায়, আমি কিন্তু সুন্দর ছিলাম, যেরকম দাগ হয়ে যায় সেই রকম দাগ হয়ে গিয়েছে, দুই হাতের দুই দিকে লাল দাগ হয়ে গিয়েছে। তো তখন আমার আব্বু কি করেন, একজন হুজুরকে নিয়ে আসেন এবং উনি বাড়িতে এসেই বুঝতে পারেন বাড়িতে অশরীরী কিছু একটা আছে। তখন উনি যা করার বা যা করলে এই অশরীরী আত্মাটা চলে যাবে তা করলো। করার পর আমাকে ফু দিয়ে গেল। তারপর থেকে আর এমনটা ঘটেনি আমার সাথে। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। তো চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। সময়টা ছিল 2017 সাল। আমি বাড়িতে আলাদা একটা রুমে থাকি। আমার একটা অভ্যাস ছিল, আমি ঘুমানোর সময় আমি কি করতাম, উপরে তাকিয়ে হাত পা ছেড়ে ঘুমাতাম। মানে বিছানার এক কোণায় থাকতো এক পা এবং আরেক কোণায় থাকতো আরেক পা। দুই পাশে দুই হাত রেখে ঘুম দিতাম প্রায় সব সময়। এভাবে ঘুমানোর কারণে আমাকে প্রায়ই বোবায় ধরতো। অনেকেই হয়তো বুঝে গেছেন বোবা জিনিসটা কি। এটা একটা ভয়ঙ্কর একটা জিনিস। তো বোবা যখন বুকের উপরে এসে বসে তখন নড়াচড়া করা অসম্ভব হয়ে পড়ে, মুখ দিয়ে একটা কথাও বের হয় না। এভাবে অনেক মানুষও মারা গেছে শুনেছি। তো একদিন আমি ঘুমাচ্ছিলাম। ও একটা কথা বলে রাখা ভালো, যদি কখনো কাউকে বোবা ধরে ওই সময় যদি অন্য কারো হাতের স্পর্শ যাকে বোবায় ধরে তার শরীরে স্পর্শ করা যায়, তবেই বোবা অবয়বটা তাকে ছেড়ে দেয়। আমি প্রায় বোবা অবয়বটা ধরলে অনেক ছটফট করি। আমার মায়ের ঘুমটা অনেক পাতলা, পাশের রুম থেকে কিভাবে জানি বুঝে যায়, মায়ের মন বলে কথা। তখন মা আসলেই বোবা অবয়বটা আমাকে ছেড়ে দেয়। তবে একদিন কি হলো, আমার আম্মু আব্বু বেড়াতে যাচ্ছে, আমাকে অনেক জোর করে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। সেদিন কি হলো, রাতে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আম্মু রান্না করে রেখে গিয়েছিল, তো আমি খেয়ে দেয়ে শুয়ে পড়ি।
যখন আমার চোখটা লাগবে লাগবে ওই মুহূর্তে তখন আমি অনুভব করতে পারলাম আমার পায়ের সামনে কে যেন দাঁড়িয়ে আছে। চোখটা মেলবো ওই মুহূর্তে আমি দেখলাম আমার বুকের উপরে এসে বসে বসে আছে। আমি আর নড়াচড়া করতে পারছি না, চিৎকার যে দিব তাও পারছি না। এটি দেখতে একেবারে কালো আর এত মোটা, ওর মুখটা আমি দেখিনি, পুরো শরীর কালো। তখন ওই অবয়বটা আমার গলা চেপে ধরল। আমি অনেক চেষ্টা করতেছি ওর হাত ছাড়ানোর জন্য, কিন্তু না, আমি ব্যর্থ হচ্ছি বারবার। তখন আমি কি করলাম, সূরা দোয়া পড়তে শুরু করলাম। তখন আমি বুঝতে পারলাম আমার শরীরে শক্তি এসেছে। আমি ওই অবয়বটাকে পা দিয়ে জোরে একটা লাথি দিলাম, সে অনেকটা দূরে গিয়ে পড়ে। সেদিন হয়তো ওই বোবা অবয়বটা আমাকে মেরেই ফেলতো। এই ছিল আমার জীবনে দ্বিতীয় ঘটনা। প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমরা চলে যাচ্ছি তৃতীয় ঘটনায়। ঘটনাটি কালেক্ট করা হয় একজন চাকরিজীবী ভাইয়ের কাছ থেকে। উনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার নাম দীপু, আমি একটি জব করি, প্রাইভেট জব। তো আমি আগে শহরে থাকতাম, তারপর গ্রাম সাইডে আমি জায়গা কিনি এবং আমি বাড়ি করে ফেলি। তো এক বছর হয়ে গেল, আশেপাশের সব মানুষের সাথে ভালোই পরিচয় হয়ে গিয়েছিল। তো যেদিন আমার সাথে ভৌতিক ঘটনাটি ঘটে, সময়টা ছিল 2006 সাল। তখন সময়টা ছিল গ্রীষ্মকাল, অনেক গরমের সময়। তো গরমের সময় কারেন্ট খুব ডিস্টার্ব করতো গ্রাম সাইড, তো তাই অনেক বেশি সমস্যা করতো। তো আমাদের বাসা থেকে বাহির হবার সময় একটা ব্রিজ আছে, আমরা যেটাকে পুল বলে থাকি। তো আমি কি করি, রাত্রে গরম লাগলে ওই পুলে চলে যাই বাতাসের জন্য। আশেপাশেরও অনেক মানুষ চলে আসে এখানে বাতাস খেতে। ওই পুলটা এমন একটা জায়গায় যেটার বরাবর অনেক বড় একটা বিল আছে, তাই অনেক বাতাস আসে ওই বিল থেকে। তো ওই পুলের উপর বসে কথা বলি আশেপাশের মানুষের সাথে।
তো একদিন রাত্রে হঠাৎ করে কারেন্ট চলে যায়। এত গরম, যার জন্য ঘুমানোর কোনো উপায় নেই। তখন ঘড়ির দিকে আমি তাকাই। আমি জানতাম না ওই ঘড়ির টাইম হঠাৎ কেন এত ফাস্ট হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টা ফাস্ট। তখন আমি মনে করেছিলাম 1:30 বাজে, কিন্তু তখন বাজে প্রায় 3টা। আমি মনে করেছিলাম 1:30 বাজে, তাহলে পুল থেকে ঘুরে আসি, ওইখানে ভালো বাতাস পাওয়া যায়, আর এই গরমের সময় অনেকেই হয়তো বসে আছে, এটা আমার ধারণা। এই বলে যেই বিছানা থেকে উঠে যাব, ওই মুহূর্তে আমার হাত লেগে টি টেবিলে থাকা গ্লাসটি পড়ে ভেঙে যায়। তখন আমার স্ত্রী ঘুম থেকে উঠে যায়, উঠে বলে কি হয়েছে, কিসের শব্দ? তখন আমি বললাম তেমন কিছু না, হাত লেগে গ্লাসটা পড়ে গিয়েছে, তুমি ঘুমাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। তখন আমি কাজগুলো এক জায়গায় করে একটা পলিথিনে নিয়ে তারপর বাহিরে চলে আসি। বাহিরে এসে একটা গর্তের মধ্যে ফেলে দেই। তারপর আমি ঘরের দরজা লাগিয়ে বাহিরে চলে আসি। হাঁটতে হাঁটতে পুলের সামনে এসে পড়ি। এসে আমি যা দেখি আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি দেখতে পাই পুলের এক প্রান্তে এক পা এবং আরেক প্রান্তে আরেক পা। এত বড় শরীর ওই প্যারানর্মাল অবয়বটার। আরও ভয়ের বিষয়টা হচ্ছে ওই অবয়বটার মাথা নাই, মানে মাথা কাটা, মাথা ছাড়া অবয়ব। আমি দেখতে পাই গলা দিয়ে কিভাবে যেন রক্ত পড়ছে। আমি ভয়ে হাত পা থরথর করে কাঁপছে। আমি মনে করেছি ওর যখন মাথা নাই তাহলে হয়তো আমাকে দেখিনি। আমি চেয়েছিলাম লুকিয়ে চলে যাব। যেই পেছনে তাকাই অমনি আমার সামনে চলে আসে আর বলে, কিরে তুই কি মনে করেছিস আমি তোকে দেখিনি? আমি তোকে দেখেছি। এই বলে হাসতে শুরু করলো। তখন আমি দাঁড়ানো থেকে পড়ে যাই আর আমি বলি, আমাকে যেতে দাও, আমি রাতে আর আসবো না এখানে। তখন ওই অবয়বটা আমাকে তার হাতে নিয়ে নেয়, এত উপরে তুলে ওইখান থেকে পুরো গ্রাম দেখা যাচ্ছে। আমার গলা শুকিয়ে যায় পুরোটা। মনে করেছিলাম আমাকে মেরেই ফেলবে।
তখন ওপাশ দিয়ে দুইটা লোক যাচ্ছে। অমনি ওই অভয়কটা বলে উঠল, তোকে আজকের মতো ছেড়ে দিয়েছি, আর যদি দেখি এত রাতে জানে মেরে ফেলবো। এই বলে আমাকে ছেড়ে দেয়। আর ওই দুই লোক আমার কাছে এসে বলে, এই তুমি এখানে এত রাত্রে কি করো? আমি বললাম, বাতাসের জন্য এসেছি, বাড়িতে কারেন্ট নাই তো। তখন ওই লোকটি বলল, এত রাত্রে আসছো বাতাস খেতে, এই জায়গাটা ভালো না, চলে যাও। তখন আমি বললাম, ভাই কয়টা বাজে? ওই লোকটা বলল, 3:30 বাজে। তখন আমি অনেকটা অবাক হয়ে যাই, তাহলে কি আমার মোবাইলের ঘড়ির টাইম এত ফাস্ট ছিল? তারপর বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে এক জগ পানি খাই, এত পিপাসা পেয়েছিল। সেদিনের পর থেকে আর রাতে যাই না ওই পুলটায়। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এইরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে সামনের কোনো এপিসোড নিয়ে। আমি Jibon, Bhoot FM with MJ.